কদমতলা থানার অন্তর্গত মহেশপুর চা বাগান থেকে উদ্ধার এক যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম সুমন নাথ। তার বাড়ি বরগুল গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ডে। তার শ্বশুর বাড়ি বিষ্ণুপুর এক নং ওয়ার্ড এলাকায়। শুক্রবার সকালে বিষ্ণুপুর এলাকার দুই ব্যক্তি মহেশপুর চা বাগানে সুমনের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। তারপর দেওয়া খবর দেওয়া হয় কদমতলা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ও মৃত সুমন নাথের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। মৃত সুমন নাথের এক নিকট আত্মীয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সুমন নাথ বৃহস্পতিবার বিকেলে শ্বশুর বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। তারপর রাতের বেলায় সুমন নাথের স্ত্রী সুমন নাথের বাড়িতে ফোন করে জানায় সুমন শ্বশুর বাড়িতে যায়নি। এরই মধ্যে শুক্রবার সকালে সুমনের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। তিনি আরও জানান, সুমন নাথ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। কারণ ঘটনাস্থলের পাশে মদের বোতল সহ ফাঁসি দেওয়ার কিছু আনুষঙ্গিক সামগ্রী রয়েছে। এদিকে কদমতলা থানার পুলিশ খবর দেয় ফরেন্সিক টিমকে। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
কি মারা গেছে আজকে সকালে আমরা খবর পাইছি যে এখানে ফাঁস লাগি মারা গেছে। জায়গাতে আইয়া দেখলাম যে এটা তো <clears throat> মানে কন্ডিশনে মারা গেছে, যেমন এটা ফাঁস লাগিয়ে আমার মনে হইতেছে না, এটা কেউ হয়তো মারিয়ে এখানে তুলে আছে।
কিতার লাগে মনে হয়েছে আপনার এটা ফাঁস লাগিয়ে, মানে ফাঁস লাগছে না, তারা ঝুলানি হয়েছে?
কারণ এখানে <clears throat> স্পটে পাওয়া গেছে মদের গ্লাস এবং আরও কিছু রশিও পাওয়া গেছে। এটা পরিকল্পিতভাবে এখানে নিয়ে রাখা হয়েছে হয়তো, এটা আমার মনে হইতেছে।